সতর্কতার ভিডিও, সবাই পুরোটি দেখবেন।
হ্যালো, কায় বাহে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু। বাবা তোরা কায় বাহে?
বাবা আমি জিনের বাদশা।
কিসের বাদশা?
বাবা আমি জিনের বাদশা।
জেনের বাদশা ফির কথা কয়।
জি বাবা, জিনের বাচ্চা কথা বলতে পারে।
এ বাবা তোরা কেন কল দিছেন মুখ?
বাবা তোক বাবা ফোন দিছে, তোর কপাল খুলে গেছে বাবা।
কপাল খুলছে।
কালকের মধ্যে এই নাম্বারে তিরিশ হাজার টাকা বিকাশ করবি বাবা, নাইলে তোর বংশে বাতি জ্বলার কেউ থাকবে না।
কতদিন?
তিরিশ হাজার টাকা বাবা।
তিরিশ হাজার টাকা দিলে বাবা মুই কত পাইম?
বাবা এক মাস পরে ষাট হাজার টাকা পাবো বাবা।
কত পাইম?
ষাট হাজার।
এক মাস পরে ষাট হাজার টাকা পাইম।
জি বাবা।
বাবা তাহলে একটা কাম করো বাবা, মনে কিছু করেন না বারে।
বল।
বাবা মুই তো গরিব মানুষ বাবা, এক কেজি সে চাউল নিয়ে ভাত খাইম সে ব্যবস্থা মন নাই। বাবারা তোরা যেহেতু জেনের বাদশা মোক কল দিচ্ছেন, তা বাবা একটা কাজ করো, তোরা তোরা অর্থ কি বিশটি হাজার টাকা তোরা চা খাবার নেন, আর চল্লিশটা হাজার টাকা বাবা তোরা আমাকে পাঠিয়ে দাও।
এ বেয়াদব, তোকে মনে করছিলাম ভালো, তুই তো বেয়াদব, তুই চাউল ফাউল, তুই বাবার জগে সিটারি। এ চিটার, তোর কপালে বাতি জ্বলা থাকবে না তোর বংশে গায়ে রে। এ চিটার,
এ বাবা মুই কই সিটেরু করলো বাবা, গরিব মানুষ বাবা, তোকে দিয়ে যদি মোর দুই টাকার উপকার হয় তাহলে উপকার হইলে ক্ষতি কি না লাভ কত বাবা?
এখনো বাবাকে টাকা দিস নাই, তার আগেই লাভ খুঁজি। আমি একটা অফার দিছি, অফার ষাট দিনের অফার, ষাট দিন পরে ষাট হাজার টাকা পাবি। বড় সিটার আমার চেয়ে তুই বড় সিটার। এ বেয়াদব, ফোন রাখ।
এ তুই কি মোক বোধাই পাচ্ছিস রে? এ তুই জেনের বাদশা, জেনের বাদশা ফির কথা কয়। এ লাউয়ের পোষ পো, কুত্তের পো, শোলার পো, কথা কোষ।
এ বেয়াদব, তুই বাবারে অপমান, এ বেয়াদব,
এ কিসের বেয়াদব? এ কিসের বেয়াদব? বেয়াদবি তুই দেখছিস কি? তুই জেনের বাদশা, মুই তোর সাথে বেয়াদবি করছ হয়।
তুই বাবার সাথে বেয়াদবি করিস, বাবার সাথে বেয়াদবি করিস।
এ তোর মুখত বড় বেড়াম বেড়াইবে, কষ্ট রোগ ধরবে, এ ধর্মের সেটা ধরবে তোর মুখত। তুই এইভাবে মানুষকে লুট করিস, তুই জেনের বাদশা, তুই বাদশা, হ্যাঁ তুই জেনের বাদশা তুই, হ্যাঁ তুই গরিব মানুষগুলোকে এইভাবে শ্বাস করবেন পাপিস তো মুই, এ পাপের তুই দেখছিস কি রে?
এ এই বেয়াদব, তোর মুখের রে জাহান্নামি হয়ে যাবে। এ পাপিষ্ট।
তুই জেনের বাচ্চা, তুই পাপের তুই দেখছিস কি? এ তোকে পাইলে মুই সিঁড়ি ফেলানো হয় রে, তোকে মুই সিঁড়ি ফেলানো হয়।
বাবা বগুড়া মোকামতলা আসিস বড়।
তোর বগরে মোকাম তোলা, এ ক তোর বগরে মোকাম তোলা কোঠে তোর ওই আস্তানা মুখ সাইডে ক।
বাবা বর্ডের কাছে তিনতলা আসিস।
বটের কাছে তিনতলা তো ওটে থাকবি যাবানছো, ওটে এলাই থাকবি, এলাই যাবানছো, এলাই যাবানছো, ওটে থাক, খাড়াইয়া তখন খাড়াইয়া থাক।
তুই যদি তুই যদি তুই যদি এক বাপের বেটা
তোর জেনের বা এ মুই এক মুই ওটে যাবানছো, তোর জেনের বাদশা নয় তুই, তোকে কে মোসরে ফেকে মোসরাই একেবারে তোকে কে মোসরে মারি ফেলাম তো। তুই ওটে থাক, মুই যাবানছো, ওটে থাক।
আমার সাথে বেয়াদবি করলি।
চল তো আগে চাচা, এই জিনের বাদশা নাকি এই হালার পুতকা ধরি বানন দিয়ে আসি।
ওইটে।